সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জানব শিক্ষা প্রতিষ্ঠান খোলা বিষয় সম্পর্কে নিয়ে। এই বিষয়ে শিক্ষামন্ত্রী বলেছে যে ৪ জেলা শিক্ষা প্রতিষ্ঠান পরে খোলার সিদ্ধান্ত ও ৬০ জেলা শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। এখন কোন ৪টি জেলা শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয় সম্পর্কে সিদ্ধান্ত দেয়নি এবং কি কোন ৬০টি জেলা শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে, খোলা হলেও কত তারিখ থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা হবে, বিস্তারিত আমরা এই ভিডিও থেকেই জেনে নেব। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এই সমস্ত নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশ জুড়ে অস্থিতিশীল পরিস্থিতিতে সব প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকাল বন্ধ রাখার নির্দেশ দিয়েছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তবে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় ঢাকাসহ ৪ জেলা বাদে দেশের ৬০টি জেলার শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হচ্ছে। পরিস্থিতি দেখে আগামী রবিবার থেকে পর্যায়ক্রমে এইসব জেলার প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। সরকারের উচ্চ পর্যায়ে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নাশকতা মামলা তদন্ত ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে গতকাল বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকে মিলিত হন সরকারের ৪ মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং এক উপদেষ্টা। সেখানে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। সেই সূত্রে জানিয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদন সভায় বিশ্লেষণ করা হয়। যে প্রতিবেদনে উঠে আসে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর বাদে অন্য সব জেলার পরিস্থিতি প্রায় স্বাভাবিক। সভায় সিদ্ধান্ত হয় এই ৪ জেলা ছাড়া বাকি জেলাগুলোর শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। সব ঠিক থাকলে আগামী রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। এর আগে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার ঘটনায় দেশের ৮টি সিটি কর্পোরেশন এলাকার প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান বন্ধ রাখা হয়। চালু ছিল জেলা ও উপজেলার প্রাথমিক বিদ্যালয়। তবে ২১, ২২ ও ২৩ জুলাই ঘোষিত সাধারণ ছুটিতে প্রাথমিক বিদ্যালয় বন্ধ করে দেওয়া হয় অনির্দিষ্ট কালের জন্য। এখন যে ৪টি জেলার শিক্ষা প্রতিষ্ঠান পরে খুলে দেওয়া হবে তার মধ্যে রয়েছে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর। এছাড়া ৬০টি জেলা রয়েছে, সেই ৬০টি জেলা শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে খুলে দেওয়া হবে রবিবার থেকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।